আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা।
নাচ দিয়ে শোবিজে যাত্রা শুরু হলেও অভিনয়ের মাধ্যমেই পরিচিতি পেয়েছেন অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়া। কাজ করেছেন অসংখ্য নাটক ও বিজ্ঞাপনে। কাজের বাইরে ঘোরাঘুরি করতেই বেশি পছন্দ করেন তিনি। একদিন আগেই অর্থাৎ ২৪ এপ্রিল ছিল তার জন্মদিন। বিশেষ এই দিনটি পরিবার ও বন্ধু বান্ধবের সঙ্গে উদযাপন করেছেন। নতুন খবর হলো, প্রায় দেড় বছর পর আবারও পর্দায় ফিরেছেন ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী। সবশেষ তাকে টেলিভিশনে দেখা গিয়েছিল তপু খান পরিচালিত ভালোবাসার রং স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে। তবে এবার টয়া ফিরেছেন উপস্থাপক হয়ে। সম্প্রতি শেষ করেছেন খাবারের উপস্থাপনা বিষয়ক একটি রিয়েলিটি শোয়ের দ্বিতীয় সিজনের শুটিং। মুমতাহিনা টয়া জানান, এই শোটা অন্যান্য শো থেকে একটু আলাদা। খাবার রান্না করার পর সেটাকে কত সুন্দরভাবে উপস্থাপন করা যায়, অর্থাৎ প্লেটিং করা যায়, সেটি নিয়েই এই শো, যেটাকে বলা হচ্ছে আর্ট অফ প্লেটিং। এই শোতে টয়ার অতিথি হয়ে উপস্থিত হয়েছেন জয়া আহসান থেকে শুরু করে দেশের জনপ্রিয় অনেক শিল্পীরা। বিরতি কাটিয়ে ফেরা প্রসঙ্গে এই অভিনেত্রী বলেন, একান্ত নিজের ইচ্ছে থেকেই বিরতি নিয়েছিলাম, এটা দরকার ছিল আমার জন্য। প্রায় দেড় বছর পর কাজে ফিরলাম, খুবই ভালো লাগছে। তবে প্রথম দুই দিন একটু কষ্ট হয়েছে, যেহেতু একটু গ্যাপ ছিল। ভালোই লেগেছে, অনেকদিন পর উপস্থাপনা করেছি, অনেক এনজয় করেছি অনুষ্ঠানটা। অন্যান্য কাজের খবরও শীঘ্রই দেব।